তাহলে করে দাও। জি দর্শক, আমরা এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া। তো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া দেখতে পারলাম যে এই এই জায়গাটায় আপনি বারো টাকা পিস চিকেনের মানে যেই চপ পাওয়া যাচ্ছে। তো আমরা আসলে মালিকের কাছে জিজ্ঞাসা করবো যে আসলে এত অল্প টাকা আর এত স্বাদ কিভাবে সে আসলে এটা পোষায়, এই বিষয়টা নিয়ে আমরা তার সাথে কথা বলবো।
আমাদের এখানে অনেক দিন যাবৎ দোকানটা আমরা হলো প্রায় পঁচিশ ছাব্বিশ বছর ধরে, কিন্তু আমরা কম লাভ সেল বেশি, যাতে মানুষের তৃপ্তি পায় খাবারটা খায়া, এটাই হচ্ছে সবচেয়ে বড়। আর আমাদের বান্দা ভার্সিটির সব কাস্টমার, আউট কোনো বাইরের লোক খুব কম।
মানে তাই বলে চিকেনের চপ বারো টাকা, এটা কিভাবে সম্ভব? মানে
হ্যাঁ, দশ টাকা আলুর চপ আর হলো চিকেন, মানে ওই যে সেল বেশি করলাম না, লাভ কম, মানে যাতে আমরাও কিছু থাকে বা কাস্টমাররাও, এই সেলে আমরা বিক্রি করে আসছি যাতে সবাই স্টুডেন্ট খাইতে পারে, বুঝছেন? কারণ এটা রেট বাড়াইলে এখানে সবাই স্টুডেন্ট মানুষ, তারপর নিয়ে এইটা মনে করেন অনেক সমস্যা হয়ে যায়, একটু বেশি অনেকে জিজ্ঞেস করে। আবার অনেকে বলে গেলে বারো টাকা পোষাইতে পারেন, আবার অনেকে বলে বারো টাকা রাখেন, মানে কার কি দর্শকে অনেকে অনেক কথা বলে।
জি দর্শক, আমরা এখানে আসলে যারা খেতে আসে আমরা তাদের সাথে কথা বলবো। আহ, এখন না, পরবর্তীতে আরো শর্ট।